ভাই এটা আজকে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই, রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ,
পঞ্চান্ন পার্সেন্ট ব্রাহ্মা আর পঁয়তাল্লিশ পার্সেন্ট জার্সি ভাই। এটা থেকে যে কোনো সিমেন্স দিতে পারবে, এটা নিতে পারবে ভাই। আবার দুধের দিক দিয়ে এটা আবার সেরা দিবে, সব দিক দিয়ে একশো একশো একটা গাভী।
দুধের দিক থেকে সেরা হবে ইনশাল্লাহ।
জি জি ভাই, দুধের দিক থেকেও সেরা হবে এবং জাতের দিক দিয়েও ভাই সেরা হবে। দেখেন দুধের দেখেন এটা দেখেন ভাই, উলানটা দেখান, পঁয়তাল্লিশ পার্সেন্ট জার্সি আছে ভাই আর পঞ্চান্ন পার্সেন্ট আছে ব্রাহ্মা। এ দেখেন উলানটা দেখান ভাই, এর কি আসবে দর্শক দেখান, কেবল দুইটা দাঁত।
আসসালামু আলাইকুম ঈশান ভাই, দর্শকদের দেশে আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেয়ারি ফার্ম আমি পরিচালনা করি ভাই। ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, ঢুলটি বাজার পাশে আমার খামার।
আপনার এখানে দোয়াল বা প্রেগনেন্ট গাভী সবসময় পাওয়া যায়।
ইনশাল্লাহ ভাই দোয়াল বা প্রেগনেন্ট সবসময় পাওয়া যাবে ভাই।
আজকে দর্শকদের কি দেখাচ্ছেন?
আজকে ভাই তিনটা গাভী দেখাবো ভাই, এর মধ্যে একটা গাভীতে রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই, পঞ্চান্ন পার্সেন্ট ব্রাহ্মা, পঁয়তাল্লিশ পার্সেন্ট জার্সি।
আচ্ছা
এ কোয়ালিটি গাভী আমার জীবনে আমি ভাই আমি সংগ্রহ করি নাই, একটাই সংগ্রহ করেছি আমার লাইফে প্রথম। এটাই ভাই দর্শক দেখাবো ভাই।
আচ্ছা, তো ঈশান ভাই সবচেয়ে বড় কথা আপনি হচ্ছে একজন স্টুডেন্ট, তো সেই হিসাবে গরুগুলোর দাম আজকে তুলনামূলক কম রাখার চেষ্টা করবেন।
জি জি ভাই ইনশাল্লাহ ভাই, আমি স্টুডেন্ট হিসাবে ধরেন প্রতিটা প্রতিবেদনেই আমি দাম সব থেকে সীমিত রেটে দাম দেই, জিনিসটা জেনে দেয় জন্য ভাই এ যাবৎ ধরেন মানুষের অনেক ভালো সাড়া পাইছে আর কি।
আচ্ছা, আপনি এখানে কয়দিন থেকে তো দুধ দহন করে যাচাই করে নিতে পারবেন?
ইনশাল্লাহ ভাই আমার এখানে থাকবে তিন চার দিন থাকবে, থাকি নিজের মতো করে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
আচ্ছা চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে গাভীগুলো দেখাই।
জি জি ভাই দেখান।
মাশাআল্লাহ ঈশান ভাই, এক নম্বরে সুন্দর একটা গাভী দেখছি, বিরাট বড়। এটা জাতমানটা?
জি জি ভাই, এরা ভাই পঞ্চান্ন পার্সেন্ট আছে ব্রাহ্মা ভাই আর পঁয়তাল্লিশ পার্সেন্ট আছে জার্সি।
আচ্ছা
অরিজিনাল কিনা দর্শক দেখান, দেখেন ব্রাহ্মার গ্রোথটা দেখান, লাভি করে দেখেন কম্বলটা দেখান ভাই, অরিজিনাল ব্রাহ্মা পঞ্চান্ন পার্সেন্ট। এ দেখেন ব্রাহ্মার বৈশিষ্ট্য দেখেন, ডাবল লাভি, পেঁচানো ডাবল লাভি ভাই, এটা হচ্ছে ব্রাহ্মার পার্সেন্টেজ।
আচ্ছা,
আরে দেখেন জার্সির পার্সেন্টেজটা দর্শক দেখান ভাই, এই যে মাথাটার কাছে আসে গর্ত আছে। আরে দেখেন কানের লোমগুলা দর্শক দেখান, পঁয়তাল্লিশ পার্সেন্ট আছে জার্সি এবং পঞ্চান্ন পার্সেন্ট আছে ব্রাহ্মা ভাই। আরে দেখেন উলান পালান দর্শক দেখান, কেবল দুইটা দাঁত, দেখেন উলান পালানের একটা দর্শক দেখান, সব দিক দিয়ে একটা স্কোয়ার একটা গাবি ভাই।
মাত্র দুইটা দাঁত,
দিদি ভাই মাত্র দুইটা দাঁত, দাঁতটা ধরে দর্শক দেখা পারবে, দেখেন পিছন থেকে উলানটা দেখান ভাই, প্রথম বিয়ানে তিরিশের কাছাকাছি দুধ থাকবে।
প্রথম বিয়ানে তিরিশের কাছাকাছি।
জি জি ভাই, এটা হচ্ছে ব্রাহ্মার সাথে জার্সির ক্রসবিট ভাই। এটা থেকে যদি মানুষ চিন্তা করে যে আমি সিমেন্স দিব ভালো জাতের, সিমেন্স এটা রাখতে পারবে। আবার দেখা যাচ্ছে দুধের দিক দিয়ে অধিক দুধ পাবে।
মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী দেখছেন।
জি জি ভাই,
তাহলে ঈশান ভাই, শাহিওয়াল হলে তো এটা চুট আসতো।
জি জি ভাই, এটা সাইওয়াল নাই ভাই, এটা আছে ব্রাহ্মা প্লাস জার্সি ভাই। ব্রাহ্মা আছে, আমি তো প্রথমে বললাম ভাই পঞ্চান্ন পার্সেন্ট ব্রাহ্মা আছে।
দেখে মাথাটা দেখে সরেন।
দেখেন ব্রাহ্মার পার্সেন্টেজটা দেখান, কম্বলটা দেখান ভাই, দেখেন এক হাত কিন্তু পড়াই কম্বল। আর দেখেন জার্সির জন্য ভাই স্যুট আসে না, দেখেন মাথাটার কাছে একটু ক্যামেরা নিয়ে আসেন ভাই, এই যে মাথাটা দেখেন জার্সির গর্ত আছে কিনা, জার্সির গর্ত আছে মাথায়, দেখেন কানের লোমগুলা দর্শক দেখান ভাই।
এরা থেকে দুধ বীজ দুটাই আছে দিতে পারবি।
তাহলে এটা প্রেগনেন্ট নাকি বর্তমান?
জি জি ভাই, এটা বর্তমান প্রেগনেন্ট আছে, বিশ পঁচিশ দিন সময় আছে ভাই। দেখেন উলানের ঝুলটা দেখান আবার।
সময় আছে বিশ পঁচিশ দিন,
জি জি ভাই, এ দেখেন এখনো যদি উলান আসে ভাই, এ দেখেন এরকম উলানলে উঠতে পারবে না। দর্শক দেখান ভাই, এ দেখেন এরকম উলানলে উঠতে পারবে না ভাই। কি একটা উলানের গরু দেখান, অনেক বড় জায়গা ভাই।
অনেক বড় জায়গা।
আমি আশা করি প্রথমেই তিরিশ প্লাস দুধ থাকবে। অনেক অনেক মন্তব্য করতে পারে ভাই যে সাইওয়াল, এটা কিন্তু অরিজিনাল সাইওয়াল না ভাই, সাইওয়ালের কোনো পার্সেন্টেজই না, এর মধ্যে আছে ব্রাহ্মা প্লাস জার্সি।
আচ্ছা, আপনার শাহিওয়াল না, শাহিওয়াল
এটা হচ্ছে রাজশাহী বিভাগের ভিতর যদি ভাই এরকম পঞ্চান্ন পার্সেন্ট ব্রাহ্মা আর পঁয়তাল্লিশ পার্সেন্ট জার্সি যদি একটা গাভীকেও দেখাইতে পারে এরকম বডি টেক্সচার এরকম গোটের ভাই, ওকে আমি এক লাখ টাকা পুরস্কার দেবো ভাই, এক লাখ টাকা পুরস্কার দেবো ভাই।
এক লাখ টাকা পুরস্কার থাকবে।
এটা অরিজিনাল বর্ডার ক্রস করা, ইন্ডিয়া থেকে বর্ডার ক্রস করা ভাই গাভী। আমার আমার জীবনের সেরা কালেকশন ভাই, এরকম পাইনি। দেখেন উলানটা আবার দেখান দর্শক ভাই, কি একটা জিনিস,
ওখানে ভালো জায়গা আছে, আর একটু নামবে।
অনেক ভালো জায়গা কাক কয় ভাই, দুধও পাবে গাভী থেকে, অনেক দুধ পাবে ভাই।
এখন দুধের ব্যাপারটা হচ্ছে আসল কথা। তাহলে আপনি আশাবাদী কয় লিটার দুধ?
ভাই আমি আশা করি প্রথম বিয়ানে তিরিশ প্লাস দুধ থাকবে। দেখেন দেখান ভাই।
তিরিশ প্লাস দুধ আপনি আশাবাদী।
জি জি ভাই।
তাহলে ঈশান ভাই দামটা কেমন চাচ্ছেন বলেন?
ভাই এই গাভীটার দাম থাকবে, যদি দাম ভাই চাওয়া যায়, এতে যদি আমার বাংলাদেশে যে জাকির এগুলোর কাছ থাকলে ভাই সাড়ে পাঁচ লাখ টাকা দাম চাইতো, মিনিমাম চাইতো ভাই, এর থেকে কম চাইতো না ভাই।
জাকির এগুলো সাড়ে পাঁচ লাখ টাকা চাইতো।
এর দাম থাকবে হচ্ছে তিন লক্ষ তিরিশ হাজার টাকা ভাই, একদম চিপস রেট
তাহলে গাভীটার দাম চাচ্ছেন তিন লাখ তিরিশ হাজার।
তিন লক্ষ তিরিশ হাজার টাকা ভাই। এর থেকে কম দামে কেউ কাউকে দিতে পারবে না ভাই। এরকম গ্রোথফুল এরকম একটা গাভী দর্শক প্রয়োজন আরো একশোটা প্রতিবেদন দেখেও এরকম গাভী পাবে না
ঈশান ভাই, তারপরে দুই নম্বরে গাভীটার জাতমানটা
ভাই। এটা হচ্ছে টাইগার কালার জার্সি ভাই।
টাইগার কালার জার্সি।
জি জি ভাই, আজকে যে তিনটা গাভী দেখাবো তিনটাই আনকমন ভাই। এটা জি জি ভাই, এটা হচ্ছে বাচ্চা, এটা ভাই ষাঁড় বাচ্চা।
এটা কি বাচ্চার? কি বাচ্চা এটা? ষাঁড় বাচ্চা। বয়স কতদিন হচ্ছে এটা?
বাচ্চার বয়স আজকে মোটামুটি বারো তেরো দিন ভাই।
আচ্ছা, বারো তেরো দিন।
জি, অনেক সুন্দর ষাঁড় বাচ্চা কাক কয় দর্শক দেখান ভাই, অরিজিনাল এটা গ্রোথে সব দিক দিয়ে একশো একশো একটা বাচ্চা।
সুন্দর একটা ষাঁড় বাচ্চা। আচ্ছা, তাহলে এটা দাঁতে কয়টা আছে?
দাঁতে আছে ভাই অদাঁতে, দেখেন দাঁতটা ধরে দেখান দর্শকে, এ দেখেন অদাঁত, একদম অদাঁত।
মাশাআল্লাহ, অদাঁত। হ্যাঁ ঠিক আছে, অদাঁত। দেখছেন অদাঁত,
ও দাঁতে একটা টাইগার কালার জার্সি দর্শক দেখান ভাই। আজকে তিনটা গাভি দেখাবো, তিনটাই আনকমন ভাই।
মাথাটা ভর আছে।
জি জি ভাই, এটা মাজা ভার সব দিক দিয়ে একদম একশো একশো একটা গাভি। আর এসব গাভিগুলা নেবে ভাই শখিন তো লোক।
এসব গাভীগুলা ভাই শখেন তো মানুষ পালবে ভাই।
দেখলেন আপনারা দুই নম্বর গাভী, এটা অদাঁত, অদাঁতে ষাঁড় বাচ্চা কোলে, মাশাআল্লাহ।
জি জি ভাই, অদাতে সার বাচ্চা দিয়েছে দর্শক দেখান ভাই।
তাহলে দুধ কতটুকু ভাই গ্যারান্টি থাকবে আপনার?
ভাই এসব গাভী তো মানুষ দুধের আশা করে না ভাই, বাচ্চা খাওয়া দিয়ে মোটামুটি দুবেলা দিয়ে বারো তেরো কেজি দুধ পাবে। তবে এসব গাভী মানুষজন দুধের আশা করে কিনে না ভাই, এসব গাভী কিনে শখে আর এই বাচ্চা দেখি ভাই। দর্শক দেখান,
তাহলে দুধ কতটুকু পাওয়া যাবে?
দুধ পাবে ভাই, দহন করলে দুবেলা দিয়ে বারো তেরো কেজি দুধ পাবে ভাই।
বারো তেরো কেজি দুধ পাওয়া যাবে।
জি এটা একটা মাকুড়ি উলানের গরু, বারো তেরো কেজি দুধ পাবে। তবে এসব গাভীকে দুধের সাথে হিসাব করে কিনে না ভাই, বুঝছেন?
আচ্ছা, দেখছেন তিন নম্বর গাভী, ও দাঁতে কোলে ষাঁড় বাচ্চা, আর দুধের গ্যারান্টি বারো লিটার থাকবে আর কি।
জি জি ভাই, জি জি ভাই, এটা থেকে বারো লিটার দুধের গ্যারান্টি দেবো, দর্শক এসে দহন করে দেখে শুনে নেবে ভাই।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
ভাই এই গাভীটার দাম থাকবে দুই লক্ষ দশ হাজার টাকা ভাই।
দুই নম্বর গাভীটার দাম দুই লক্ষ দশ হাজার।
জি জি ভাই, ও দাঁতে এত বড় একটা গাভী দর্শক দেখান ভাই, এটা ও দাঁতের কারণে দুধের পার্সেন্টেজটা কম, মোটামুটি দুই দাঁত চার দাঁতে গেলে পারে এটা থেকে সতেরো আঠারো কেজি দুধ আসবে দুবেলা দিয়ে। তারপর আমি তো বাচ্চায় ধরে নি ভাই। বাচ্চারা দর্শক দেখান যে গোরট ফুলের বাচ্চা ভাই, এই বাচ্চা দুধ খাওয়ালে পারে দেখা যাচ্ছে এক বছর পরে যে গাভীর যে গাভীর টাকা আছে খালি বাচ্চা দিয়ে যায়, পরবর্তী গাভী ফিরিয়ে হয়ে যাবে।
তারপরে দেখছি তিন নম্বর গাভী, তিন নম্বরে এটার জাতমানটা ভাই,
জি জি ভাই, ভাই এটা একটা অরিজিনাল সাইওয়াল গাভী ভাই।
এটা শাহিওয়াল,
জি জি ভাই, এটা সাইওয়াল। আজকে আমি বললাম ভাই তিনটা গাভী দেখাবো, তিনটা তিন রকম কালেকশন ভাই।
এটা কোলে বাচ্চা না,
বাচ্চারা দেখেন ব্রাহ্মা ক্রসবিটের সাইওয়াল বাচ্চা আছে ভাই, এটাতে মোটামুটি ব্রাহ্মা আর সাইওয়ালের মিক্সড আছে।
ব্রাহ্মা শাহিওয়াল মিক্সড,
জি জি ভাই, দর্শক দেখান বাচ্চা আবার কি কি গোরট ফুল।
বকনা বাচ্চা।
হ্যাঁ ভাই, বকনা বাচ্চা, বাচ্চার বয়স আজকে ভাই বাইশ তেইশ দিন এরকম।
বয়স কদিন হচ্ছে এটা? বাইশ তেইশ দিন। আচ্ছা, তাহলে দুধ তো পরিপূর্ণ চলে আসছে,
জি জি ভাই, এসব গাভীর দুধ চলে আসে। তবে ভাই সায়াল গাভীর দুধের হিসাব করে কেউ কিনে না ভাই, বুঝছেন?
ওই হিসাব করা যাবে না, জাত উন্নয়নের জন্য নেয়।
জি জি ভাই, জাত উন্নয়নের জন্য নেয়। এর থেকে দেখা যাচ্ছে ব্রাহ্মা, নেপালি, গির, সায়াল সব রকম বীজ এরা কনসেপ্ট করতে পারে, এই এসব দেখে নেয় ভাই, বুঝছেন?
আচ্ছা, এটা দুধ কতটুকু পাওয়া যাচ্ছে?
ভাই এটা থেকে দুধ পাচ্ছে তেরো চোদ্দ কেজি ভাই।
তেরো চোদ্দ কেজি পাওয়া যাচ্ছে।
জি জি ভাই, তেরো চোদ্দ কেজি দুধ পাওয়া যাচ্ছে এখন। এই এটা তারপরে দর্শক আসে সরজমিনে দহন করে দেখে শুনে নিবি ভাই, বুঝছেন?
দেখছেন তিন নম্বর গাভী, কোলে আছে বকনা বাচ্চা, দুধ পাওয়া যাবে মোটামুটি বারো
জি জি ভাই, এটাতে দুধ পাবে ভাই তেরো চোদ্দ কেজি, আমি তেরো কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই।
তেরো চোদ্দ কেজি।
দর্শক দেখানে দেখেন যে দুধটা যে কার ভিত থেকে বাড়াবি দর্শক এটাও দেখান ভাই, বুঝছেন? সব কিছু একটু দর্শক স্কোয়ার করে দেখা দেন যেন দর্শক দেখতে সুবিধা হয় ভাই।
তিন নম্বর গাভীটা কোলে আছে বকনা বাচ্চা, তাহলে দামটা কেমন চাচ্ছেন?
ভাই এই গাভীটার দাম থাকবে এক লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই। এক লক্ষ এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে গাভীটা দর্শক দেখান ভাই।
তিন নম্বর
গাভী আর বাচ্চা, বাচ্চা বিক্রি করে ভাই এক বছর পর যায় বাচ্চা বিক্রি করবে এই টাকা।
তিন নম্বর গাভীটা এক লক্ষ পঁচাশি হাজার।
জি জি ভাই, এক লক্ষ পঁচাশি হাজার টাকা দর্শক দেখে শুনে নিতে পারবে ভাই। আরে দেখেন গাভী আর বাচ্চারা একটা মিল করে দর্শক দেখান, এ দেখেন ভাই দুইটা জিনিস একটা দর্শক মিল করে দেখান ভাই, যে এক দেড় বছর পরে বাচ্চাটার দাম কয় টাকা আসবে আর গাভীটার দাম কয় টাকা আসবে দর্শক দেখান।
তাহলে ঈশান ভাই আপনার এখানে থেকে দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই, আমার এখানে থাকবে তিন চার দিন থাকি নিজের মতো করে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই। যেহেতু সে টাকা দিয়ে নিজের রক্ত খাবানোর টাকা দিয়ে জিনিস কিনবে, সেই ক্ষেত্রে অবশ্যই সে তিন চার দিন থাকবে, থাকে দুধ দহন করে দেখে শুনে বুঝে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, দুয়াল গাভী বা প্রেগনেন্ট গাভী মোটামুটি পাওয়া যাবে আপনার কাছে।
জি জি ভাই, সবসময় দোয়াল বা প্রেগনেন্ট পাওয়া যাবে।
আচ্ছা ভাই।